আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানানোর চেষ্টা করব বাংলাদেশের বাজারে প্রতি টন রড কত টাকা দরে কেনা বেচা হচ্ছে। অনেকটাই কমে গেছে রডের দাম, বিস্তারিত জানতে পারবেন পুরো ভিডিওতে। তবে এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই H R R M steel, যার প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা করে স্থানীয় বাজারগুলোতে। মেট্রো স্টিল আশি হাজার পাঁচশো টাকা এবং সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় বাজারগুলোতে আকিজ ইস্পাত, যার মূল্য একাশি হাজার সাতশো টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এলাকাভিত্তিক দাম কিছুটা কম বা কিছুটা বেশি হতে পারে। Z S R M steel আশি হাজার পাঁচশো টাকা পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক, P S R M steel, যার প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা। এইচ কেজি স্টিল প্রতি টনের মূল্য আজকের বাজারে একাশি হাজার তিনশো টাকা করে। সুপ্রিয় দর্শক, সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে ভিএসএল স্টিল, যার প্রতি টনের মূল্য আশি হাজার ছয়শো টাকা পার মেট্রিক টন। এলাকাভিত্তিক দাম পরিবর্তন হতে পারে। সোমা স্টিল প্রতি টন একাশি হাজার সাতশো টাকা পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে। রানী স্টিল প্রতি টনের রডের আজকের বাজার মূল্য থাকছে বিরাশি হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে পিএসপি স্টিল, যার প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা করে কেনাবেচা হচ্ছে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। এম এস ডাব্লিউ স্টিল তিরাশি হাজার টাকা পার মেট্রিক টন রড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে আনোয়ার ইস্পাত, যার প্রতি টন রড কেনাবেচা হচ্ছে ছিয়াশি হাজার টাকা করে স্থানীয় রড সিমেন্টের খুচরা দোকানগুলোতে। আরও পেয়ে যাবেন জিপিএস ইস্পাত, যার প্রতি টন রড পঁচাশি হাজার দুশো টাকা পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে। জেএসআরএম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, কিং স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য একাশি হাজার নয়শো টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে রডের খুচরা দোকানগুলোতে। এএসবিআরএম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য বিরাশি হাজার টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে। সুপ্রিয় দর্শক, কেএসএমএল স্টিল, যার প্রতি টন রড একাশি হাজার টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। রাহিম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে বিএসআই স্টিল, যার প্রতি টনের মূল্য আশি হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কোন অঞ্চল থেকে বা কোন দেশ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। কেএসআরএম স্টিল ছিয়াশি হাজার আটশো টাকা করে কেনা বেচা হচ্ছে এবং বিএসআরএম স্টিল, যার প্রতি টন রডের আজকের বাজার মূল্য অষ্টআশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একেএস স্টিল, যার প্রতি টনের মূল্য সাতাশি হাজার পাঁচশো টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। বাইজিদ স্টিল পঁচাশি হাজার টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক, রডের বাজারে আরও ক্রয় বিক্রয় হচ্ছে হাইটেক্স স্টিল, যার প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা করে।
সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় বাজারে সাইফুল আলম স্টিল, যার প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক ton rod. S C R M steel, যার প্রতি টন আশি হাজার নশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, সিএসআরএম স্টিল একাশি হাজার পাঁচশো টাকা করে রড ক্রয় বিক্রয় হচ্ছে বাজারগুলোতে। গোল্ডেন ইস্পাত তিরাশি হাজার পাঁচশো টাকা করে কেনাবেচা হচ্ছে রডের খুচরা দোকানে। এই ছিল আমাদের রডের বাজারের আপডেট বাজার দর। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।